প্রিয় বন্ধুরা, আজ আমি পেঁপে গাছের উপকারিতা নিয়ে তোমাদের কাছে বলবো যে পেঁপে গাছ কি আমাদের উপকার করে বা কেমন দেখতে। তো পেঁপে গাছের পরিচয় সম্পর্কে বেশি কিছু বলার প্রয়োজন করে না, কেননা সুপরিচিতি বিশেষ উপকারী ফল হিসাবে পেঁপের সমাদর প্রতি ঘরে ঘরে। পেঁপে গাছের আদি বাসস্থান দক্ষিণ আমেরিকার ব্রাজিলে। সেখান থেকে বিভিন্ন সময়ে এটি নানা দেশে ছড়িয়ে পড়েছে। আমাদের দেশে নিয়ে এসেছিল পর্তুগিজরা, ক্রমে সেটি সমগ্র ভারতে ব্যাপ্ত হয়। আমাদের দেশে যেসব শাক সবজি, ফল ও তরকারি বাইরের দেশ থেকে এসে স্থায়ীভাবে বসবাস করেছে, তাদের মধ্যে স্বাদ, গন্ধ, নির্যাস ও ভৈ মানে ভৈষজ্য গুণে পেঁপে এক বিশেষ স্থান লাভ করেছে। পেঁপে শাখা প্রশাখাহীন মধ্যমাকারের গাছ, ভূমি থেকে সোজা প্রায় কুড়ি পঁচিশ ফুট উঁচু হয়। গাছ পুরনো হলে মানে কোচিং দুই একটি মানে কশ্চিৎ দুই একটি শাখা বের হতে দেখা যায়। নতুন গাছের শিরোভাগ মুড়িয়ে দিলেও সেখান থেকে প্রায় শাখা গজিয়ে ওঠে। মূল কাণ্ডের চারধারে নলের মতো ফাঁপা ডাঁটা নিয়ে পাতা বের হয়। দেখতে অনেকটা এরন্ড পাতার মতো, তবে আকারে অনেকটা বড়। পাতার কিনারা ছয় থেকে সাত ভাগে বিভক্ত, দেখতে ছড়ানো হাতের চেটুর মতো, ফাঁপা বোঁটা নলের মতো, প্রায় আড়াই তিন ফুট লম্বা। পাতার ডাঁটির গোড়া ও কাণ্ডের সংযোগস্থান স্থল থেকে ফুল বেরোয়। ফুলের রং পিত পিভা মানে পিতাভ শুভ্রা। সব পেঁপে গাছই ফল হয় না। যেসব গাছে পুংপুষ্প হয় তারা ফল দেয় না। ওই গাছগুলিকে গ্রাম বাংলায় রাঙা বলা হয়। স্ত্রীজাতীয় ফুলের বৃন্তাধার পাঁচ ভাগে বিভক্ত। এই ফুল থেকে ফল হয়। ফলগুলি বেঁটে গঠনের লাউয়ের মতো দেখতে অনেকটা, কিন্তু পেঁপের আকার হয় নানা রকম। ফলের গা ঈষৎ ঢেউ খেলানো। কাঁচা অবস্থায় ফলের বর্ণ সবুজ, এতে দুধের মতো আঠা থাকে। পাকলে পিত বর্ণ ধারণ করে। ফলের মধ্যভাগ ফাঁপা ও ভিতরে থাকে শত শত বীজ। কাঁচা অবস্থায় বীজ থাকে সাদা, পাকলে বর্ণ কালো ধূসর হয়। কাঁচা ফলের রস তিক্ত, কিন্তু পাকলে অত্যন্ত মধুর, শীতবীর্য এবং লঘুপাক। কাঁচা পেঁপের রস বা আঠা অজীর্ণ রোগে, রক্তা মানে রক্তার্শে, মূত্রনালীর ক্ষতে ব্যবহারে উপকার পাওয়া যায়। এই আঠা পাঁচ দশ ফোঁটা মাত্রায় ব্যবহারে প্লীহা ও যকৃৎ বৃদ্ধি, ডিপথেরিয়া রোগের প্রশমন হয়। দাদে ও সোরিয়াসিসে পেঁপের আঠা লাগালে ওটা সেরে যায়। চর্মরোগের পক্ষে হিতকর হওয়ার ওটা কোনো কোনো প্রসাধন দ্রব্যেরও ব্যবহার করা হয়। পাকা পেঁপে স্তন্য বৃদ্ধিকারক, রজনিসারক, কষ্ট পরিষ্কারক, ক্ষয়নাশক, তৃষ্ণা নিবারক ও অর্শরোগে হিতকর। কাঁচা পেঁপের আটা ও বীজ কৃমিনাশক ও প্লীহা যকৃতের হিতকর। পেঁপের ফল, পাতা, মূল, বীজ ঐশ্বর্য মানে ঐশ্বধার্যে ব্যবহার করা হয়। শুকনো পাতা জলে ভিজিয়ে সেই জল খাওয়ালে পাকস্থলী ক্রিয়া বৃদ্ধি হয়। পাতার মানে বাহ্য ব্যবহারও দেখা যায় স্নায়ুগত ব্যথার উপকার হয়। প্রিয় ভাই বোন, কেমন লাগলো তোমরা সাবস্ক্রাইব দিতে ভুলো না।